আলাইকুম, welcome to Dubai Abaya collection. নতুন নতুন আপডেট ডিজাইনের কালেকশন চলে আসছে, সেই ডিজাইনগুলো নিয়ে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আশা করি আপনাদের পছন্দের বুরকা দুবাই আবায়া কালেকশনে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের বুরকা চলে আসছে, আপনাদের পছন্দ হলে আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো সংগ্রহ করতে পারেন। খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের বুরকা আমাদের কাছে পেয়ে যাবেন দুবাই বুরকা কালেকশনে। উন্নত মানের ব্র্যান্ডের দুবাই থেকে সরাসরি ইনপুট করা প্রিমিয়াম কোয়ালিটির খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের বুরকা আমাদের কাছে পেয়ে যাবেন দুবাই থেকে ইনপুট করা প্রিমিয়াম কোয়ালিটির আমব্রেলা মডেলের এই ডিজাইনগুলো, দুবাই লেস দেওয়া, খুবই স্পেশাল ডিজাইন, প্রচুর পরিমাণ গের আছে এবং হিজাব থাকবে, ম্যাচিং করা হিজাব সহ পেয়ে যাবেন একসাথে। আর কোমরের টাসলেট আছে, টাসলেট সহ। ব্যাক পাশে প্রচুর পরিমাণ গের আছে। এই ধরনের আমব্রেলা মডেলের মধ্যে অনেকগুলো ডিজাইন, অনেকগুলো মডেল দেখাবো। যার যে ডিজাইনটা মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন আমাদের দুবাই আবায়া কালেকশনের ফেসবুক পেজে। আর ইউটিউব চ্যানেল, টিকটক, ইনস্টাগ্রাম থেকে যদি আপনি আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করেন, আমাদের বুরকা পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বারে যোগাযোগ করেও অর্ডার কনফার্ম করতে পারবেন। এক টাকা অগ্রিম ছাড়া আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই ধরনের আমব্রেলা মডেলের কিছু কালেকশন দেখাবো, যার যে ডিজাইনটা মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। একদম এক্সক্লুসিভ ডিজাইনের দুবাই নিঝুম ফ্যাব্রিক্স কাপড় দিয়ে তৈরি, সরাসরি দুবাই থেকে ইনপুট করা, প্রচুর পরিমাণ গের আছে। হিজাব বেল একসাথে থাকবে, হিজাব থাকবে লম্বা লম্বা হিজাব সহ, একসাথে হিজাব সহ পেয়ে যাবেন। আর কাপড়গুলো, কাপড়ের কোয়ালিটি, কাজের quality hundred hundred percent guarantee, একদম অরিজিনাল দুবাই ফ্যাব্রিক্স, নিঝুম ফ্যাব্রিক্স দিয়ে তৈরি করা। সেম ডিজাইনের দুইটা কালার আছে, যার যে কালারটা পছন্দ হবে সেই কালারটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আমি আপনাদের সাথে সংক্ষেপে ডিজাইনগুলো, কালারগুলো আপনাদের সাথে শেয়ার করব। যার যে ডিজাইনটা মডেলটা পছন্দ হবে সেই ডিজাইনটা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। আমব্রেলা মডেলের মধ্যে এই ডিজাইনটা, এই কালারগুলো চাইলে আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সেম নিঝুম ফ্যাব্রিক্স কাপড় দিয়ে তৈরি, প্রচুর পরিমাণ গের আছে, হিজাব বেল একসাথে থাকবে, ম্যাচিং করা হিজাব সহ পেয়ে যাবেন একসাথে হিজাব সহ। খুবই প্রিমিয়াম কোয়ালিটির উন্নত মানের ব্র্যান্ডের এই বুরকা দুবাই থেকে সরাসরি ইম্পোর্ট করা, নিঝুম ফেব্রিক্স কাপড় দিয়ে তৈরি, প্লাজো সিস্টেম হাতে থাকবে, খুবই স্পেশাল ডিজাইন আমব্রেলা মডেলের মধ্যে, প্রচুর পরিমাণ গ্যাস সিস্টেম। যদি ভালো উন্নত মানের ব্র্যান্ডের বুরকা লাগে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আরও কয়েকটা কালার কম্বিনেশন আছে, ডিজাইন আছে।
যার যে কালারটা, ডিজাইনটা, মডেলটা পছন্দ হবে সেই কালারটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। Same colour, same design, same model হবে ইনশাল্লাহ। একদম প্রিমিয়াম কোয়ালিটির উন্নত মানের ব্র্যান্ডের দুবাই নিঝুম ফ্যাব্রিক্স কাপড় দিয়ে তৈরি, সরাসরি দুবাইতে ইম্পোর্ট করা স্পেশাল ডিজাইন। প্রচুর পরিমাণ গের আছে, হিজাব বেল একসাথে থাকবে, ম্যাচিং করা হিজাব থাকবে এবং বেল থাকবে। সাইজ বডি, যার যে ডিজাইনটা, মডেলটা, কালারটা পছন্দ হবে সেই কালারটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন। প্রচুর পরিমাণ গের আছে। আমি আপনাদের সাথে কালারগুলো, ডিজাইনগুলো বিস্তারিত আলাপ করব। যার যে কালারটা, ডিজাইনটা, মডেলটা পছন্দ হবে সেই কালারটা নিতে পারেন। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের উন্নত মানের ব্র্যান্ডের বুরকা, দুবাইতে সরাসরি ইম্পোর্ট করা। প্রচুর পরিমাণ গের আছে, অনেক বিশাল গেট থাকবে। আর সামনে দিয়ে লেস করা, দুবাই লেস কাজ থাকবে, দুবাই লেসের কাজ, সেলাই করা লেস এবং প্লাজো সিস্টেম হাতা। কাপড়ের কোয়ালিটি, কাজের quality hundred hundred percent guarantee. সেলাই অত্যন্ত উন্নত মানের ব্র্যান্ডের সেলাই, প্রিমিয়াম কোয়ালিটির এই ডিজাইনগুলো দুবাই থেকে সরাসরি ইম্পোর্ট করা। যার যে কালারটা, মডেলটা পছন্দ হবে সেই কালারটা নিতে পারেন। একদম এক্সক্লুসিভ ডিজাইনের উন্নত মানের ব্র্যান্ডের নিঝুম ফেব্রিক্স কাপড় দিয়ে তৈরি, দুবাইয়ের দুবাই থেকে ম্যাক করা, দুবাই থেকে সেলাই করা হয়েছে। আমাদের শোরুম হচ্ছে চট্টগ্রাম কেয়ারি লিশাম শপিং মল, চকবাজার, চট্টগ্রাম। আপনারা যারা চট্টগ্রামে আসছেন আপুরা, আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমে অনেকগুলো নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল চলে আসতেছে, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আর যারা চট্টগ্রাম বাহিরে আছেন আপনাদের কোনো টেনশন নাই, হোম ডেলিভারি দেওয়া যাবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব। এক টাকা অগ্রিম ছাড়া আমাদের কাছ থেকে ডিজাইনগুলো সংগ্রহ করতে পারেন। ব্ল্যাকটা যাদের পছন্দ হবে সেই, যাদের ব্ল্যাকটা পছন্দ হবে ব্ল্যাকটা নিতে পারেন। দুবাই লেস দেওয়া, খুবই সুন্দর করে লেসের কাজ থাকবে, সেলাই করা লেস। হাতের স্লিপটা দেখেন। আর ব্ল্যাকটা হচ্ছে যে প্রিন্টের মতো, প্রিন্টের নকশার মতো এখানে কাজ আছে, প্রিন্টের প্রিন্টের নকশা খুবই কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, পুরোটাই ব্ল্যাক, কিন্তু এখানে প্রিন্টের একটা ইয়ে আছে। খুবই অসাধারণ একটা ডিজাইন, প্রচুর পরিমাণ গিয়ার আছে, অনেক বিশাল গিয়ার। যার যে কালারটা, ডিজাইনটা, মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। খুবই উন্নত মানের ব্র্যান্ডের বুরকা। ব্ল্যাকটা পছন্দ হলে ব্ল্যাকটা নিতে পারেন। আমব্রেলা মডেলের মধ্যে আরও কিছু আনকমন ডিজাইন দেখাবো। একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্র্যান্ডের বুরকা, হারির মকসুদ কাপড় দিয়ে তৈরি। ব্ল্যাকের মধ্যে সেম ডিজাইনের তিনটা কালার আছে। হিজাব বেল একসাথে থাকবে, এক ফ্রি সাইজ বডি, হিজাব বেল একসাথে থাকবে, হিজাব থাকবে এবং কোমরের বেল। বেল চাইলে আপনি ব্যবহার করতে পারবেন অথবা বাসায় রেখে দিতে পারবেন। এই ডিজাইনগুলো ফুল সেট দুবাই থেকে এরকমই আসছে। প্রচুর পরিমাণ গের আছে, সামনে দিয়েও কাজ থাকবে, স্টোনের কাজ এবং ব্যাক ফ্যাশেও কাজ থাকবে। সেম ডিজাইনের তিনটা কালার আছে, যার যে কালারটা পছন্দ হবে সেই কালারটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
মেরুন কালারটা পছন্দ হলে মেরুন কালারটা নিতে পারেন। সেম কাজ, same quality, same design, black belt থাকবে, কোমরের বেল, সামনে ফ্রন্ট পাশে খুবই সুন্দর করে কাজ থাকবে, স্টোনের কাজ থাকবে, আর ব্যাক পাশেও সেম কাজ থাকবে। নতুন আপডেট মডেলের ডিজাইনগুলো হাড়ির মকসুদ কাপড় দিয়ে তৈরি ডিজাইনগুলো স্টক শেষ হয়ে গেছিলো, আবার নতুন করে ইনপুট করা হয়েছে, সীমিত স্টক। যারা আগে অর্ডার কনফার্ম করবেন আপনারা পেয়ে যাবেন। এই দেখেন হাতের স্লিভের মধ্যেও খুবই সুন্দর করে কাজ থাকবে। মেরুন কালারটা পছন্দ হলে মেরুন কালারটা নিতে পারেন, আর ব্ল্যাকটা পছন্দ হলে ব্ল্যাকটা নিতে পারেন। সেম ডিজাইনে তিনটা কালার আছে, আর হিজাব থাকবে একসাথে ম্যাচিং করা হিজাব থাকবে। উন্নত মানের ব্র্যান্ডের হাড়ির মকসুদ কাপড় দিয়ে তৈরি, দুবাইতে সরাসরি ইম্পোর্ট করা এই প্রিমিয়াম কোয়ালিটির বুরকাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আরেকটা সেম মডেল, সেম কাজ, সেম কোয়ালিটি, সেম ব্র্যান্ডের, সেম এমব্রয়ডারি, সেম সেম কাজ থাকবে, ফ্রন্ট পাশেও কাজ থাকবে, ব্যাক পাশেও কাজ থাকবে। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। হাতের স্লিভটা প্লাজো সিস্টেম হাতা, আর হিজাব থাকবে ম্যাচিং করা হিজাব সহ একসাথে, হিজাব বেল একসাথে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে, একটা অগ্রিম দিতে হবে না, আপনি পার্সেল হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করতে পারেন। খুবই উন্নত মানের ব্র্যান্ডের, খুবই আরামদায়ক, কাপড়ের কোয়ালিটি, কাজের quality hundred hundred percent guarantee, উন্নত মানের ব্র্যান্ডের কাপড়। আর ইন্দোনেশিয়ান শিফন কাপড় দিয়ে তৈরি কিছু ডিজাইন দেখাবো। আমব্রেলা মডেলের, সেম আমব্রেলা মডেলের থ্রি লেয়ার পার্টের ইন্দোনেশিয়ান শিফন ফ্যাব্রিক্স কাপড় দিয়ে তৈরি, খুবই চমৎকার একটা কাপড়, ইন্দোনেশিয়ান শিফন কাপড়। হাতের টু লেয়ার পার্ট, হাতের টু লেয়ার পার্ট, যার যে কালারটা, ডিজাইনটা, মডেলটা পছন্দ হবে সেই কালারটা, ডিজাইনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সেম ডিজাইনে একটা ব্ল্যাক আছে, ব্ল্যাকের মধ্যে দুবাই লেস দেওয়া থাকবে, এটা লেস ছাড়া, এটা লেস ছাড়া। এবং আরেকটা ব্ল্যাক আছে, ব্ল্যাকটা হচ্ছে লেস দেওয়া, হোয়াইট কালার লেস দেওয়া। ওইটা চাইলে ওইটা ওইটা পছন্দ হলে, ব্ল্যাকটা পছন্দ হলে ব্ল্যাকটা নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকটা, দুবাই লেস দেওয়া থাকবে, সেম থ্রি লেয়ার পার্টের ইন্দোনেশিয়ান শিফন কাপড় দিয়ে তৈরি, আর খুবই সুন্দর করে লেসের কাজ থাকবে, হোয়াইট কালার লেস। আর এটা হচ্ছে হাতের স্লিপ, আর এটাতে হিজাব সহ থাকবে, ব্ল্যাক হিজাব সহ থাকবে। খুবই উন্নত মানের ব্র্যান্ডের বুরকা, ইন্দোনেশিয়ান শিফন কাপড়ের, দুবাই থেকে ইম্পোর্ট করা। যার যে কালারটা, মডেলটা পছন্দ হবে সেই ডিজাইনটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। একদম উন্নত মানের ব্র্যান্ডের বুরকা, দুবাইয়ের অরিজিনাল বুরকা পছন্দ হলে অর্ডার কনফার্ম করতে পারেন আমাদের কাছে।
সেম ইন্দোনেশিয়ান শিফন কাপড় দিয়ে তৈরি আরেকটা ডিজাইন দেখাবো, খুবই স্পেশাল একটা ডিজাইন। স্টোনের কাজ থাকবে ফ্রন্ট পাশে, একদম ফ্লাওয়ার ফ্লাওয়ারের স্টোনের কাজ থাকবে, ব্যাক পাশেও কাজ থাকবে, এই ব্যাক পাশে এখানে কাজ থাকবে, হাতের শোল্ডারও কাজ থাকবে, স্টোনের কাজ। ট্রোলিয়ার পার্টির ইন্দোনেশিয়ান শিফন ফ্যাব্রিক্স কাপড় দিয়ে তৈরি। এটাতে পঞ্চাশ সাইজ পর্যন্ত পেয়ে যাবেন। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। একদম রিজনেবল প্রাইসের মধ্যে উন্নত মানের ব্র্যান্ডের বুরকাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই ধরনের সুন্দর সুন্দর বুরকা পা বুরকা নেওয়ার জন্য, বুরকা পাওয়ার জন্য আমাদের দুবাই আবায়া কালেকশনের ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারেন। নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল আমাদের কাছে পেয়ে যাবেন। অন্য কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন আসলে আবার আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দুবাই আবায়া কালেকশন পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।